দেখো, আজকে তোমাদের একটা জিনিস দেখাই, চলো। ওই যে দূরে পুকুরের মধ্যে দেখতে পাচ্ছ কচুর শাক, এগুলো নিয়ে ছোটোবেলায় আমরা অনেক খেলা করেছি, মানে ওই কচুর শাকের পাতাগুলো দিয়ে। আর আমি কিন্তু অনেক শুনেছি যে কচুর শাক রান্না, বাট আমি কোনো দিন খাইনি কচুর শাক রান্না, মানে আমাদের ওদিকে হয় না, এটা বেশিরভাগ বাঙালরাই খেয়ে থাকে। আর যেহেতু আমার শ্বশুরবাড়ি বাঙাল, তো আমি প্রথমেই বলেছিলাম এসে যে আমি কিন্তু কোনোদিন কচুর শাক খাইনি, একদিন কচুর শাক রান্না করবেন খাবো। তো আজকে এই যে কচুর শাক ঠাকুমা তুলে আর কুটে দিয়েছিল, আর আমাকে বলল কচুর শাকগুলো প্রেসারে বসিয়ে দিতে। তো সেই জন্য আমি প্রেসার কুকারে বসাচ্ছিলাম। প্রথমে হাত দিয়ে করছিলাম, বাট চুলকায় তো এটা আমি জানতাম না, মা বলল চুলকায়, তো আমার হাতটা অল্প একটু চুলকাচ্ছিলো, বাট পরে ঠিক হয়ে গেছিলো। তারপরে হাতায় করে করে জল ঝরিয়ে আমি কচুর শাকগুলো প্রেসারে তুলে দিচ্ছি, তারপরে সিদ্ধ বসিয়ে দেবো। তো আমার কাছ থেকে অনেকেই কচুর শাক খাওয়ার কথা শুনেছিল, সেই জন্য রেসিপিটা আমাকে দিতে বলেছিল। তো সেই জন্য আমি আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আবার অনেকে বলেছে যে তুই তোর শাশুড়ির কাছ থেকে ভালো ভালো রান্নার রেসিপি শিখে আমাদেরকে রান্না করে খাওয়াতে পারিস না, বাট তাদেরকে বলছি আমি যদি শাশুড়ির কাছ থেকে রান্নাও শিখি, বাট শাশুড়ির মতো রান্না করতে পারবো না। তো যাই হোক, আমরা কিন্তু সকালবেলা খাবার খেতে বসে পড়েছিলাম। আর এটা চিড়ে দিয়ে, দুধ দিয়ে আর আম দিয়ে মাখিয়েছিল, ওটা নাকি আজকে সবাইকে একটু করে খেতে হয়, আর সেই জন্য বললাম অল্প একটু দিতে, বাট দেখতে কীরকম একটা লাগছিল, বাট আমি খেয়ে দেখি কীরকম হয়েছে খেতে। তো ওটাই আমি খাচ্ছিলাম, বাট খেতে কিন্তু খারাপ লাগেনি, খেতে ভীষণ টেস্টি লাগছিল, কিন্তু দেখতেই একটু কীরকম কীরকম লাগছিল। তো তারপরে আমি রুটি, আলু ভাজা আর বাবা কাঁকুড় কিনে এনেছিল বাজার থেকে, সেগুলোই টিফিনে সবাই মিলে খেয়ে নিলাম। আর এই যে কচুর শাকটা সিদ্ধ করে এই একটু পাড়া হয়ে গেছে, মানে কচুর শাকটা সিদ্ধ হয়ে এরকম হয়ে গেছে। সবাই কিন্তু ওইভাবেই সিদ্ধ করো, আর এমনি সিদ্ধ করলে সিদ্ধ কতটা হবে সেটা তো আমি বলতে পারবো না, জানি না। আর যেহেতু কচুর শাক মা রান্না করছে, আর আজকে যেহেতু শনিবার নিরামিষ কচুর শাক রান্না হবে, তাই এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। কচুর শাক কিন্তু মাছের মাথা দিয়েও রান্না হয়, সেটা আমিও জানি, বাট খাইনি কোনো দিন। যেহেতু আজকে ফার্স্ট টাইম খাবো, টেস্ট করে বলবো। প্রথমে তেলের মধ্যে ফোড়ন দিয়ে আদা বাটা দিয়ে দিল, যেহেতু নিরামিষ সেই জন্য আদা বাটা দিয়ে দিয়েছে, দিয়ে অল্প একটু হলুদ দিয়ে দিয়েছে আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিল। আর কাঁচা লঙ্কা দেবে না, যেহেতু আমি লঙ্কা খেতে বেশি পছন্দ করি না, সেহেতু অল্প একটু গুঁড়ো লঙ্কা দেবে। আর এই বাড়িতে সবাই কিন্তু ঝাল খেতে পছন্দ করে, শুধু আমি বাদে, সেই জন্য অল্প একটু লঙ্কা দিল, বাট পরে একটু লঙ্কা দিয়ে দেবে, যেহেতু ঝাল ঝাল না হলে এটা খেতে ভালো লাগে না। তারপরে ওই সিদ্ধ কচুর শাকগুলো দিয়ে নাড়ানাড়ি করছে, মানে এই কচুর শাকটা অনেকক্ষণ এইভাবেই অল্প আঁচে নাড়তে হবে, যেটা মা করছিল আমি দেখলাম, বাট তোমরাও কিন্তু এইভাবে চেষ্টা করো। আমি তো জানি না আমি পারলে এইভাবে রান্না করতে পারবো কি না। আর যারা বলেছিলে আমাকে রান্না শিখে রান্না খাওয়াতে, তাদেরকে নিশ্চয়ই আমার উত্তরটা দিয়ে দিলাম, বাট আমি চেষ্টা করব মায়ের কাছ থেকে অনেক ভালো ভালো রান্না খাওয়ার। আর বৌদি ভাই আমাকে বলেছে যে যখনই দেখবি শাশুড়ি কোনো ভালো ভালো রান্না করছে, সেই রেসিপিটা আমাকে দিবি, অবশ্যই মনে করে করে তোমাকে রেসিপিগুলো পাঠাবো। আর আজকে আমাদের কি মেনু হচ্ছে নিরামিষে, এইদিকে ডাল ফুটছে দেখতেই পাচ্ছ, এইদিকে বেগুন ভাজা হয়ে গেছে, আর এই যে আজকে সোয়াবিন আলুর তরকারি হবে, আর এই যে এখানে সজনা শাক আছে, এটা হবে। আর তারপরে আমাদের তো প্রত্যেক শনিবার আর বৃহস্পতিবার এটা হয়ই, বেসন দিয়ে নয় আলু ভাজা, নয় বেগুন ভাজা, যাই হোক একটা হয়ই। নিরামিষের দিনে বাস এইটুকুই আজকের রেসিপি। আর আমাদের বাড়িতে রোজেরই কিছু না কিছু তরকারি হতেই থাকে, মানে অনেকগুলো করে তরকারি হতেই থাকে। আর এই যে কচুর শাক দিয়ে আর আমি ভাত খেতে বসেই পড়েছি। চলো তোমাদেরকে কচুর শাকের টেস্টটা বলি। আর আমি যেহেতু প্রথমবার কচুর শাক খাচ্ছি, খুবই মজা করে খেয়েছি। মানে কচুর শাকের এত সুন্দর টেস্ট হয় আমি জানতামই না, শুধু নামই শুনে গেছি। আর মনের মধ্যে গুপ্ত বাসনা ছিল আমি কোনো একদিন কচুর শাক রান্না খাবো। তো যাই হোক, আজকে সেই বাসনাটা মা পূর্ণ করেই দিল। আর তোমাদেরকে কিন্তু আমি কচুর শাকের রেসিপিটা দিয়ে দিলাম, তোমরা এইভাবে রান্না করে খেয়ে আমাকে বলো কীরকম হয়েছে। তারপরে বিকালবেলা আমরা কিন্তু গাছে কয়েকটা মাত্র আম ছিল, সেগুলো পাড়তে চলে এসেছিলাম। মা ওই যে আম পাড়ছে আর আমি এখানে দেখছি কীভাবে আমটা পাড়ছে। তারপরে এই যে অনেকগুলো আম ছিল, এইগুলোই ছিল, মানে সবগুলোই পেরে নেওয়া হলো। তারপরে মা গেল নিচে, বললো আমি নিচে থেকে দেখছি আর গাছে আম আছে নাকি, তোমাকে বললে তুমি তাহলে পেরে নিও। সেই জন্য আমি ছাদে একাই বসেছিলাম, দেখছিলাম। আর মা বলল একটাও গাছে আম নেই, তাই নেমে চলে এলাম। আর মা উল্টো দিকে মালা করছিল, সন্ধে হয়ে গেছিলো, তাই আমিও মায়ের সঙ্গে বসে বসে মালা করছিলাম। চলো তাহলে ভিডিওটা এই পর্যন্ত।